বিলকান্দার মোহিষপোতায় নবনির্মিত মা তারা মহাদেব ও গ্রহরাজ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, হাজির সাংসদও।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বৃহস্পতিবার সন্ধ্যায় বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিষপোতায় নবনির্মিত মা তারা মহাদেব ও গ্রহরাজ মন্দিরের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হলো। মূলত বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান তথা খড়দহ ব্লক তৃণমূলের যুব সভাপতি প্রবীর দাস ওরফে বাবাইয়ের তত্ত্বাবধানে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। নয়া এই মন্দিরটি নির্মাণ করতে প্রায় দেড় বছর সময় লেগেছে। এদিন নবনির্মিত মন্দিরটির শুভ দ্বারোদ্ঘাটন করেন খড়দহের বিধায়ক তথা কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। মন্ত্রী ও সাংসদ ছাড়াও এদিন মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে হাজির ছিলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ নেতা মাসুদ লস্কর সহ চারটি গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সদস্যরা। মহিষপোতা এলাকায় নতুন মন্দিরটির উদ্বোধন হওয়ায় বেজায় খুশি এলাকার ধর্মভীরু মানুষজন। উদ্বোধন অনুষ্ঠান শেষে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এদিন নিজের হাতে মা তারার মূর্তির সামনে আরতিও করেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও সাংসদ সৌগত রায় জানান,
বক্তব্যের মধ্যে বলেছি, আমি দৃঢ়ভাবে ঈশ্বরে বিশ্বাসী মানুষ, নাস্তিক নই, আমি আস্তিক। আস্তিক মানুষের কাছে যে কোনো দেবতার মন্দিরই তার কাছে একটা বিশাল আকর্ষণ, তার হৃদয়ে স্পর্শ করে, মনকে স্পর্শ করে। এবং মূর্তিগুলো এত সুন্দর এনেছে রাজস্থান থেকে, অপরূপ মূর্তি এনেছে। যে কোনো মানুষ যদি গিয়ে দাঁড়ায় তার মনটা আকর্ষণ হবে। যেমন গ্রহরাজের মূর্তি, তেমনি মা তারার মূর্তি, তেমনি মহাদেবের মূর্তি, অসাধারণ। এবং আমার ধারণা এটা বিলকান্দা একের একটা তীর্থক্ষেত্র হয়ে গেল আর কি সমস্ত মানুষের জন্য। বাইরের থেকে লোক আসতে পারে, কিন্তু আমার মনে হয় এটা একটা সুন্দর উপ মানে জিনিস মানুষকে উপহার দিয়েছে। আর আমরা ভারতবর্ষের মানুষ একটু ধর্মভীরু মানুষ, যে যে কোনো জায়গা হোক না, যে মুসলমান সেও ধর্মভীরু, যে হিন্দু সেও ধর্মভীরু, যে খ্রিস্টান সেও ধর্মভীরু, আমরা ধর্মভীরু একটুখানি। সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুন্দর উপস্থাপনা, ভালো লাগছে আমার।
আনন্দ প্রকাশ করব। মন্দির তো নতুন নতুন হচ্ছে। এখানে এই মহিষপোতা একটা বড় বর্ধিষ্ণু অঞ্চল। এখানে তিনজন ঠাকুরের, মা তারা, মহাদেব এবং গ্রহরাজ শনির মূর্তি আছে, সবকটা পুজোই হবে। এবং মন্দির তো ভারতবর্ষের লোক ধর্মপ্রাণ, তাই মন্দির হচ্ছে। মমতা ব্যানার্জি কিছুদিন আগে প্রভু জগন্নাথের মন্দির করলেন দীঘায়, রাম মন্দির হয়েছে, রাম মন্দিরে প্রধানমন্ত্রী ধ্বজা উড়িয়েছেন। এরকম মন্দির আমাদের দেশের মানুষ গরিব হোক, ধর্ম তাদের শক্তি দেয়, তাই শক্তি বেড়েই চলেছে এবং ধর্ম মন্দিরের সংখ্যা বাড়ছে। মানুষ এই মন্দিরে গিয়ে শান্তি পায়। ঠাকুরের কাছে লোকে কি চায়? শান্তি আর শক্তি চায়। ঠাকুর এদের দেবেন, এটা এটাই আমার কামনা, ইচ্ছা এবং বিশ্বাস।
স্যার, এইখানে দেখা গেল একজন মুসলিম ছেলে সেই মন্দিরটা তৈরি।
হ্যাঁ, এটা তো খুবই জাকির বলে একটি ছেলে, ভাটপাড়ায় বাড়ি, এই বিলকান্দা অঞ্চলেই সে মন্দিরটা তৈরি করেছে। অপূর্ব মন্দির, দেড় বছর সময় লেগেছে মন্দিরটা। এবং আপনারা দেখছেন মন্দিরের ছাদটা অনেক উঁচু। সেটা মানুষ একটা মন্দিরটা সুন্দর পরিবেশের মধ্যে, সুন্দর স্থাপত্যের মধ্যে হওয়া দরকার, সেটাই এই মহিষপোতার মন্দিরে হয়েছে।
পাশাপাশি মূল উদ্যোক্তা তথা খড়দহ ব্লক তৃণমূলের যুব সভাপতি প্রবীর দাস জানান,
গ্রামের মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, এই মোড়ের মাথায় একটা পুরনো মন্দির ছিল অ্যাডভেস্টারে, তো গ্রামের মানুষের চাহিদা যে মোড়ের মাথায় একটা ভালো মন্দির হোক। এখানে অ্যাকচুয়ালি মন্দির ছিল হচ্ছে শিব ঠাকুরের এবং বড় ঠাকুরের। আমার গ্রামের মানুষও বললো একটা মা মায়ের মন্দির হোক, এই মোড়ের মাথায় কালী পুজো হয় না। আমরা তাহলে যখন মায়ের মন্দির হয় পাড়ায় অনেক কালী পুজো হয়, এখানে একটা তারা মায়ের মন্দির হোক। তা তারা মায়ের মূর্তি রাখা হয়েছে এবং তৎসহ বাবা ভোলেনাথ এবং গৌরাজ বড় ঠাকুরের। প্রায় এক দেড় বছর ধরে এই মন্দির তৈরি করতে সময় লেগেছে এবং দেখলেন তো এমপি স্যার এবং এমএলএ স্যারও, মন্ত্রী সাহেবও বললেন যে একজন মুসলিম ছেলে, আমাদেরই গ্রামেরই ভাটপাড়ার ছেলে, ও দিনরাত পরিশ্রম করে কাজটা করেছে। হয়তো আমরা ওকে সবাই মিলে সহযোগিতা করেছি, আর্থিক সহযোগিতা এনে এখান থেকে ওখান থেকে সহযোগিতা করে আমরা মন্দিরটা করেছি, কিন্তু এই ডিজাইনটা টোটালি ও করেছে, হ্যাঁ জাকির করেছে। ওকে মানে অন্তর থেকে ধন্যবাদ, এত সুন্দর কাজ করেছে। গ্রামের সকল মানুষ খুব ভালো লাগছে মন্দিরটা থেকে এবং এই মন্দিরটা হওয়াতে পাড়ার একদম মোড়ের মাথা, এখানে সকাল বিকাল নিত্য পুজো হবে এবং গ্রামের মানুষ সব আনন্দ পাচ্ছে এটা নিয়ে।
মন্দির যে এই যে নির্মাণ করলেন, একটা তো বড় দায়িত্ব, মানে মাকে নিত্য সেবা দিতে হবে, সেক্ষেত্রে কি কি ব্যবস্থা রাখছেন? রোজ ভোগের থেকে শুরু করে পুজোর অর্চনা থেকে শুরু করে কবেলা করে পুজো হবে সেগুলো?
দেখেন, নিত্য পুজো তো হবে, আমাদের পাড়ায় আরও অনেক মন্দির আছে, আমরা এরকম আরও মন্দির বানিয়েছি পাড়ায়, দুবেলা পুজো হয়, ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, নিত্য পুজো হবে এবং ধার্মিকভাবে যে যে কাজ করতে হয় সেইভাবে নিষ্ঠার স্বার্থে পুজোটা হবে।
বিলকান্দা থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী।
বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।